আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার উদ্বোধনী ব্যাটার অভিষেক শর্মা দুর্দান্ত একজন ব্যাটার, যতক্ষণ তিনি ক্রিজে থাকবেন অপোনেন্ট টিমের জন্য একটা মাথা ব্যথার কারণ। তবে অভিষেক শর্মার একটা কমন উইক লিঙ্ক রয়েছে, যে উইক লিঙ্কটাতে গেল আইপিএলে তাকে বেশ কয়েকবার আউট হতে দেখা গেছে। ইনফ্যাক্ট 90% ম্যাচে তাকে ওইভাবে আউট হতে দেখা গেছে। আমি একটু ভিডিওগুলো প্লে করতে করতে আপনার সঙ্গে আলোচনা করতে চাই। খেয়াল করে দেখবেন যে আউটগুলো আপনারা ঠিক এই মুহূর্তে পর্দায় দেখছেন, গেল আইপিএলে অভিষেক শর্মা আউট হয়েছেন। একটা কমন ব্যাপার তো আপনারা লক্ষ্য করবেন, ইভেন একটা না একাধিক কমন ব্যাপার কিন্তু লক্ষ্য করা যায়। আপনাদেরকে যদি আমি একটু সময় দিই, আপনারা নিজেরা যদি একটু চিন্তা করেন আউটগুলো দেখতে দেখতে, তাহলে আপনাদের কাছে কি মনে হবে? I am pretty much sure আপনারা অনেকেই এই জায়গাটা ধরে ফেলেছেন, সেটা হচ্ছে অ্যাওয়ে ফ্রম his body, অর্থাৎ আউটসাইড অফ স্ট্যাম্প যে ডিরেকশনের বলগুলো, সেই ডিরেকশনের বলগুলো আইপিএলে তার এগেনস্টে বোলাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করেছেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে না, 90% ক্ষেত্রেই বোলাররা অ্যাওয়ে ফ্রম his body, অর্থাৎ অফ স্ট্যাম্পের বাইরে একটু বেশি বাইরের যে জোনটা রয়েছে সেই জোনটাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ব্যবহার করেছেন। আমরা একটু পিচ ম্যাপটা যদি লক্ষ্য করে দেখি তাহলে খেয়াল করে দেখবেন স্পিনাররা, পেসাররা একটা পার্টিকুলার জোনে তাকে আউট করেছেন বারংবার এবং ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেসে, সেটা হচ্ছে অফ স্ট্যাম্পের বাইরের যে জোনটা। ইভেন আপনি যদি একটু দেখেন যে আসলে ডিরেকশনটা কোন দিকে গেছে, অর্থাৎ তিনি যে সময়টায় বলকে ফেস করছেন সেই ডিরেকশনটা কোন জায়গাটায়, ডিরেকশনটা অ্যাওয়ে ফ্রম his body, অর্থাৎ আউটসাইড অফ স্ট্যাম্প। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়টা আমরা কমন লক্ষ্য করেছি সেটা হচ্ছে লেন্থে একটু পেছনের লেন্থে, 6 থেকে 8 মিটারের লেন্থে, কখনো কখনো শর্ট অফ লেন্থের বল। হ্যাঁ, বিষয়টা এরকম না যে সামনের লেন্থের বলেও তিনি আউট হন নাই, সামনের লেন্থের বলেও আউট হয়েছেন, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটু পেছনের লেন্থের বলে তিনি আউট হয়েছেন। তার মানে একটা ব্যাপার কিন্তু কমন, সেটা হচ্ছে অভিষেক শর্মাকে আপনি গায়ে কিংবা উইকেটে বল করতে পারবেন না, অর্থাৎ উইকেট করিডোরটা যদি আপনি অভিষেক শর্মাকে বল করেন সেক্ষেত্রে বল মাঠে থাকার কথা না। তার ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য করা গেছে, বোলাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা ইউটিলাইজ করার চেষ্টা করেছে অ্যাওয়ে ফ্রম his body. ঠিক এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আপনি যদি এই জায়গা থেকে লক্ষ্য করে দেখেন যে আসলে অভিষেক শর্মার ক্ষেত্রে আউট হওয়ার পেছনে কমন জোনটা কোনটা কাজ করেছে, আউটসাইড অফ স্ট্যাম্প, একটু পেছনের লেন্থ থেকে যে বলগুলো অফ স্ট্যাম্পের বাইরে তাকে যাচ্ছে, শরীর বরাবর না কিংবা উইকেট জোন কেন্দ্রিক বলগুলো না, যে বলগুলো একটু বাইরের জায়গায় অর্থাৎ তার বডি থেকে অ্যাওয়ে, এই জায়গাটাতে তার একটা কমন উইক লিঙ্ক পাওয়া গেছে, যে উইক লিঙ্কটাতে তিনি উইকেট দিয়েছেন। সো অভিষেক শর্মার মতো ব্যাটার, তাকে যখন আপনি পরাস্ত করতে চাইবেন, তার উইকেট নিতে চাইবেন, ডেফিনেটলি আপনার জন্য লাইনটা ডেফিনেটলি মেনটেন করতে হবে এমনটা যেখানে আপনি এই লাইনটা মেনটেন করতে পারবেন না, অর্থাৎ বডি লাইন কিংবা উইকেট করিডোরটা মেনটেন করতে পারবেন না। আপনার জন্য স্টাম্পের বাইরের জোনটা আসলে ব্যবহার করতে হবে। এখন স্টাম্পের বাইরের জোনের বলগুলোর এগেনস্টে অভিষেক শর্মা আসলে কেন তার উইকেটগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে যায়, সেই ব্যাখ্যায় যদি আমরা একটু যাই তাহলে যেটা বলতে হবে সেটা হচ্ছে অভিষেক শর্মা একজন হ্যান্ড I coordination নির্ভর ব্যাটার, অর্থাৎ তার ফিট মুভমেন্টের চাইতেও তার হ্যান্ড আই কোঅর্ডিনেশনে তিনি সবচেয়ে বেশি খেলে থাকেন। খেয়াল করে দেখবেন, আমরা কয়েকটা এক্সাম্পল দেখাই, তার ব্যাকলেগটা কিন্তু খুব বেশি স্টেবল থাকে না শটের সময়, তিনি বড় শট খেলেন তার হ্যান্ড আই কোঅর্ডিনেশনের জোরে। খেয়াল করে দেখেন ব্যাকলেগটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে স্টেবল থাকছে না, ব্যাকলেগটা আনস্টেবল হয়ে যাচ্ছে। সো যখন আপনি তাকে away from his body ball দেবেন, তখন যখন ব্যাকলেগটা আনস্টেবল হবে, আপনার বলে যদি ভ্যারিয়েশন থাকে, হিন্ট অফ মুভমেন্ট থাকে, তখন মিসকিউট শট হওয়া কিংবা প্রপার টাইমিং না হওয়ার একটা পসিবিলিটি ক্রিয়েট হয়। অভিষেক শর্মার ক্ষেত্রে এই কাজটাই আসলে বোলাররা ব্যবহার করার চেষ্টা করেছেন আইপিএলে, যেটা আমরা দেখেছি। নর্মালি অভিষেককে আমরা যেমনটা দেখেছি তিনি অনেক লং হ্যান্ডেলে ব্যাটিং করেন। তার ব্যাটিংয়ের ভালো দিকের জায়গাগুলো নিয়ে একটু আলোচনা করি। লং হ্যান্ডেলে ব্যাটিং করেন, অর্থাৎ আপনি দেখবেন তিনি যখন ব্যাট ধরছেন, ব্যাট কিন্তু হ্যান্ডেলটাতে একটু পেছনের দিকে ধরছেন, লং হ্যান্ডেলে ব্যাটিং করছেন। এখন লং হ্যান্ডেলে যে সমস্ত ব্যাটাররা ব্যাটিং করেন তারা লিভারটাকে বড় করতে পারেন, তাদের ব্যাটের ডাউন সুইংটা প্রপার হয়। খেয়াল করে দেখেন যে সময়টা ডাউন সুইং করছেন, ডাউন সুইং করার ঠিক আগ মুহূর্তে তার ব্যাটের ম্যাক্সিমাম রেঞ্জটা কিন্তু ম্যাক্সিমাম পসিবল পজিশনটা রিচ করেছে, অর্থাৎ ম্যাক্সিমাম রেঞ্জ থেকে তিনি ব্যাটটাকে নিচের দিকে নামাচ্ছেন এবং যখন তিনি ডাউন সুইংটা করছেন, শটটা এক্সিকিউট করার পর তার ব্যাটটা কিন্তু পিঠের পেছনে চলে যাচ্ছে, অর্থাৎ একদম ফুল রোটেশন বা ফুল সাইকেলটা কমপ্লিট করছে। এইটা তার ব্যাটিংয়ের একটা অনেক বড় বৈশিষ্ট্যের জায়গা। আমরা যেটা বলছিলাম যে হ্যান্ড আই কোঅর্ডিনেশন নির্ভর ব্যাটিংটা তিনি করে থাকেন এবং সেই জায়গাটায় তিনটা স্টেপ। একটা হচ্ছে তিনি লং হ্যান্ডেলে ব্যাটিং করেন, নাম্বার টু যখন তিনি ডাউন সুইংটা আনছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনি যেটা খেয়াল করে দেখবেন যে একদম ম্যাক্সিমাম রিচ থেকে ডাউন সুইং করছেন এবং শট খেলার পর সব ক্ষেত্রেই তার যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে ব্যাটের সুইংটা একদম প্রপার হয়। আপনি খেয়াল করে দেখবেন যে তার ব্যাটের ফাইনাল পজিশনটা কিন্তু একদম পিঠের পেছনে, একদম লাস্ট স্টেজে গিয়ে ঠেকছে। সো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট যে একজন ব্যাটার কতটা টেকনিক্যালি শার্প না হওয়া সত্ত্বেও ডমিনেট করতে পারেন, এই জায়গাটায় অভিষেক শর্মার হ্যান্ড আই কোঅর্ডিনেশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে থাকে বা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখে থাকে। এখন আরেকটা কমন জোন তো ডেফিনেটলি আমরা লক্ষ্য করেছি, আমরা এতক্ষণ যে আলোচনা করছিলাম তার উইকেট নেয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে বোলার যে সময়টা যে অ্যাঙ্গেল থেকে বোলিং করতে আসছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে খেয়াল করে দেখবেন আম্পায়ারের রাইট হ্যান্ড সাইড থেকে, অর্থাৎ আম্পায়ার যে জায়গায় দাঁড়িয়ে আছেন আম্পায়ারের ডান দিক থেকে, অর্থাৎ আপনি যদি ডান হাতি পেস বোলার হয় তার জন্য অ্যারাউন্ড the wicket, বা হাতি পেস বোলার যদি হয় তার জন্য ওভার the wicket, এই ধরনের একটা জোন থেকে যখন বল আসছে সেগুলোর এগেনস্টেই দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে অভিষেক শর্মাকে উইকেট দিতে। অর্থাৎ
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওই আম্পায়ারের রাইট হ্যান্ড সাইড অ্যাঙ্গেলটা থেকেই তার উইকেট দেওয়ার সংখ্যাটা বেশি এবং সেক্ষেত্রে বাঁহাতি পেস বোলারদের একটা কার্যকারিতা আমরা দেখতে পেয়েছি। আইপিএলে 11 ম্যাচ বাঁহাতি পেস বোলারদের ফেস করেছেন, যার মধ্যে 5টা ম্যাচেই বাঁহাতি পেস বোলাররা তার উইকেটটা নিয়ে নিয়েছেন। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ স্ট্যাটিস্টিক্স। অ্যাভারেজটা মাত্র 23, যদিও স্ট্রাইক রেটটা অনেক বেশি, কিন্তু উইকেট তো অবশ্যই দিয়েছেন। ইভেন আপনি যদি চিন্তা করেন বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে শরীফুল ইসলাম একটা বড় ভাইটাল ফ্যাক্টর হতে পারেন তার এগেনস্টে, কারণ শরীফুলের বলে মুভমেন্ট রয়েছে, শরীফুল যে কোনো লেন্থ থেকে বলকে ভালো অ্যাওয়ে গোয়িং বল করাতে পারেন বাহাতি ব্যাটারের জন্য। যেহেতু শরীফুল ডানহাতি ব্যাটারের জন্য ইনকামিং ডেলিভারির ওই জায়গাটা শিখেছেন, তার মানে বাহাতি ব্যাটারের জন্য সেটা আউটগোয়িং, সো তিনি একটা কার্যকরী ভূমিকা রাখতে পারেন অভিষেক শর্মার এগেনস্টে। আবার যদি ডানহাতি পেস বোলার থাকেনও, সে জায়গাটা তাসকিন আহমেদ যদি অ্যাওয়ে ফ্রম his body, অর্থাৎ আউটসাইড অফ স্ট্যাম্প ওই জায়গাটা তাকে বোলিং করে পরাস্ত করতে চান, সেটাও একটা জায়গা হইতে পারে। আবার যদি আপনার র পেস থাকে, এটাও আমরা দেখেছি যে একটু মিডল লেগ করিডোরটাতে যদি শর্ট অফ লেন্থের বল করা হয়, সেগুলো পুল শট করতে গিয়ে কখনো কখনো মিসকিউড হওয়ার পসিবিলিটি থাকে। তবে এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, র পেসটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি তাকে মিডল লেগ করিডোরে বল করতে চান, মিডল লেগ করিডোরে বল করতে চাইলে তখন আপনার সেই র পেসটা খুব ইম্পর্টেন্ট এবং এই যে শোল্ডারটা, এই শোল্ডার রেঞ্জের বলটাতে তখন পুল শট করতে গিয়ে একটা মিসকিউড হওয়ার পসিবিলিটি থাকে। বাট তার জন্য সবচাইতে ইজিয়েস্ট ওয়েটা হচ্ছে বা শর্টকাট পন্থাটা হচ্ছে তাকে অ্যাওয়ে ফ্রম his body আপনি বল করেন, স্টাম্প করিডোরটা না। স্টাম্প করিডোরটায় বল করলে আলটিমেটলি সে বল মাঠে থাকার পসিবিলিটি খুব কম। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। অভিষেক শর্মা কেমন ব্যাটার, তার ব্যাটিং কেমন উপভোগ করেন, আইপিএলে তার ব্যাটিং কেমন দেখেছেন, আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটেও তাকে দেখেছি, জিম্বাবুয়ের এগেনস্টে তিনি খেলেছেন, কেমন ব্যাটিং উপভোগ করেছেন কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।